নমস্কার দর্শক বন্ধুরা, আজকে জানাই এই চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক সুস্বাগতম। আমাদের ভিডিওর উদ্দেশ্যটি হলো বাসন্তী পূজা দু হাজার পঁচিশ এবছর ঠিক কোন কোন দিন কি কি পড়েছে, শুভ সময় এবং লগ্ন দেখে নিন ভিডিওটি এইগুলো জানার জন্য। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, যার মধ্যে একটি হলো বাসন্তী পুজো। অনেকে আবার এটিকে বাসন্তী দুর্গা পূজাও বলে থাকেন। চোদ্দোশো একত্রিশ সাল শেষ মাস চৈত্র মাসে, ইংরেজি মাসের এপ্রিল মাসের শুরুর দিকে এবারে বাসন্তী পুজো বা বাসন্তী দুর্গা পুজো অনুষ্ঠিত হবে। এবার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে কিছু জেনে নিই। এই দুর্গা পুজো মানে বাসন্তী পুজো শাস্ত্র অনুযায়ী প্রাচীনকালে শারদীয়া দুর্গা পুজোয় রামের দ্বারা দেবী দুর্গার অকাল বোধনের আগে বসন্তকালে চৈত্র মাসেই দেবী দুর্গার আরাধনার প্রচলন ছিল। মানে এটি হলো বহু পুরানো রীতি অনুযায়ী আসল দুর্গাপুজো। প্রাচীনকাল থেকে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর, ওড়িশা, অরুণাচল প্রদেশ সহ বিহার বিভিন্ন রাজ্যে চৈত্র মাসেই দুর্গাপূজার প্রচলন কিন্তু ছিল। এখনও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে দেবী বাসন্তীর দুর্গারূপে পূজা হয়ে থাকে। প্রত্যেক বছর এই পুজোর চল আরও বাড়ছে পশ্চিমবঙ্গ জুড়ে বর্তমানে। চোদ্দোশো একত্রিশ সালের শেষ মাস চৈত্র মাসে, ইংরেজি মাসের এপ্রিল মাসের শুরু এবং মার্চ মাসের শেষের দিক থেকেই শুরু হয়ে যাচ্ছে এই বাসন্তী পুজো। এই বাসন্তী পুজো শরৎকালে অনুষ্ঠিত হওয়া দুর্গা পুজো, যেটা বাঙালির সবথেকে বড় এবং সর্বশ্রেষ্ঠ উৎসব হিসাবে বর্তমানে প্রচলিত, সেইরই সবচেয়েতে পূর্ব রূপ। এবং এই দুর্গাপুজোর মতোই এই পূজাও কিন্তু পাঁচ দিন ধরেই অনুষ্ঠিত হয়ে থাকে। বাসন্তী পুজোর ষষ্ঠী পড়েছে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সন। সপ্তমী পুজোটি হবে এবং নবপত্রিকা স্নান হবে চারই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার একুশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সন। অষ্টমী এবং সন্ধি পুজোটি পড়েছে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার বাইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সনে। নবমীর পুজোটি অনুষ্ঠিত হবে ছয়ই এপ্রিল বাংলায় তেইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সন। দশমী পুজো এবং বিসর্জন অনুষ্ঠিত হবে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলায় চব্বিশে চৈত্র এই দিনটিতে। পঞ্জিকা অনুযায়ী এবছর কিন্তু মা বাসন্তী দেবী হাতির পিঠে করে আসছেন এবং গমন করছেন সেই একই মাধ্যমে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবী যদি হাতির পিঠে আসেন বা যান তবে ধনধান্য এবং অর্থ বৃদ্ধি ঘটে। তো আশা রাখবো আমাদের দেশের সার্বিক উন্নতি হবে এবং বাসন্তী পুজো এই কটা দিন মা বাসন্তী বা মা দুর্গার উদ্দেশ্যে নমস্কার করুন, সেই আচার আচরণ পালন করুন, মাকে ভক্তি ভরে আশীর্বাদ নিন, মার ভক্তি ভরে তার নমস্কার করুন তার উদ্দেশ্যে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই বাসন্তী পুজো সংক্রান্ত অন্য কোনো কথা বা কোনো এর মাহাত্ম্য, পৌরাণিক কাহিনী এই সম্পর্কিত কিছু যদি জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে আমাদেরকে জানাবেন, আমি সেই সম্পর্কিত একটি ভিডিও অবশ্যই নিয়ে আসব। নমস্কার, ধন্যবাদ। অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকলে ত্রুটি মার্জনা।